Jana sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে বিজয়নগরের সেই পর্যটকদের একটা আমরা পার্ট নিয়ে এসেছি। তো সেই পর্যটকদের চোখে বিজয়নগরের আমাদের এই পর্বতে অসংখ্য প্রশ্ন পরীক্ষায় দিচ্ছে, সেগুলোর উপরে কিন্তু আজকে তোমাদের সামনে আলোকপাত করার চেষ্টা করছি। খুব মন দিয়ে ভিডিওগুলো শুনবে, পূর্ণাঙ্গ ভিডিও শুনবে, আর এইরূপ ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, কাছের বন্ধু বান্ধবীদের এবং পরিজনদের একটু ভিডিওটা শেয়ার করবে, লাইক করবে এবং কমেন্ট করবে। তো যাই হোক, এই jana sir YouTube channel তোমাদের কেমন লাগছে, জানা স্যারের ভিডিও বা পড়ানো কেমন লাগছে একটু জানিও। কিন্তু সম্পূর্ণ একদম ক্লাসের মতো তোমাদেরকে পড়ানোর চেষ্টা করি। যেভাবে আমি অফলাইনে ক্লাস নিই বা অনলাইনে ক্লাস নিই, সেই ক্লাসটাই কিন্তু তুলে দেওয়ার চেষ্টা করছি হুবহু একবারে। তাই ক্লাসটাই নেই অ্যাকচুয়ালি, সেটাই রেকর্ড করে তোমার সঙ্গে দিয়ে দিই। ইউটিউব বলে কোনো জিনিস নয়। ওদের ক্লাসগুলো এনজয় করো তোমরা, আনন্দ উপভোগ করো, ইতিহাসকে শেখে নেওয়ার চেষ্টা করো। তো আর সময় নষ্ট করবো না, শুরু করছি আজকে সেই পর্যটক বিজয়নগরে। দেখে নাও, আজকে প্রথম ব্যক্তি এসেছে এথিনিসিয়াস নিকিতন। আরেকবার, এথিনিসিয়াস নিকিতন কোথা থেকে এসেছিলেন তিনি? রাশিয়ান ট্রাভেলিয়ান ছিলেন, এসেছিলেন সেই বাহমনি রাজ্যে। ভালো করে মনে রাখবে, এই রাশিয়ান পর্যটক ট্রাভেলিয়ান এসছে বাহমনি রাজ্যে। সালটা বলতে হচ্ছে না আমাকে, 1470। দেখো, 1451 থেকে 1526 দিল্লিতে চলেছিল লোদি যুগ, তাই না? সে পাঁচটা রাজবংশের শেষ ছিল লোদি, আর লোদিদের আমলে আসছে কিন্তু নিকিতন। দেখো, আমি করি গেলাম বাহমনি। আমরা জানি যে সুলতানি যুগে দক্ষিণ ভারতে দুটো ডাইনেস্টি গড়ে ওঠে, একটা বিজয়নগর 1336 আর একটা 1347 সালে বাহমনি। সেই 1347 সালে প্রতিষ্ঠিত বাহমনি রাজ্যে আসছে কিন্তু 1470 কিন্তু এই এথেনেসিয়াস নিকিতন, রাশিয়া থেকে এসেছিলেন তিনি। এবং এই বাহমনি রাজ্যের রাজধানী কোথায় ছিল সেটাও আমাকে আর বলতে হচ্ছে না, তাই বিদরে এসেছিল। তাহলে বিজয়নগর রাজধানী ছিল হাম্পি, বাহমনির ক্যাপিটাল ছিল বিদর। সে বিদরে আসছে এথেনেসিয়াস নিকিতন 1470। কোথা থেকে আসছে? রাশিয়া। এবং রাশিয়া থেকে আগত ভারতে প্রথম কে এসেছিলেন আর আমাকে বলতে হচ্ছে না, নিকিতন। তিনি প্রথম ভ্রমণকারী ট্রাভেলিয়ান যিনি ভারতবর্ষে দারিদ্র্যের নিচে পোভার্টি, দারিদ্র্যকে নিয়ে বর্ণনা দিয়েছেন। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। তাহলে তিনি প্রথম দারিদ্র্যকে নিয়ে আলোচনা করলেন, তিনি বলতেন নিকিতন। এবং তিনি কি বললেন না, আমি জীবনে ঘোড়া ব্যবসায়ী হিসাবে ভারতবর্ষে এসেছিলাম। নিচের কোন ট্রাভেলিয়ান বিজয় এসেছিলেন বা বাহমনকে এসেছিলেন যিনি একজন ঘোড়া ব্যবসায়ী ছিলেন? তো একজন ঘোড়া ব্যবসায়ী রূপে ভারতবর্ষে এলেন নিকিতন। তার মতে কি বলছেন না, পৃথিবী মানুষে পরিপূর্ণ, কিন্তু গ্রামের লোকেরা খুবই সংকটের মধ্যে রয়েছে, যখন অভিজাতরা খুবই ধনী এবং বিলাসের মধ্যে আনন্দ লুণ্ঠন করছে। তার মতে বক্তব্য যে সমাজ ব্যবস্থায় দুটো চরিত্র ফুটে উঠেছে, ধনীরা আভিজাতরা বিলাসবহুল জীবন কাটাচ্ছেন আর গরিবরা কিন্তু একেবারে কষ্টসিষ্ট দিন কাটাচ্ছেন। এই যে দারিদ্র, গরিবদের একটা অবস্থান, পিছিয়ে পড়া মানুষদের যে অবস্থান, তা উল্লেখ করছেন তিনি। আর অন্যদিকে অভিজাতরা যে খুব ধনী ছিল, বিলাসবহুল জীবনযাপন করছেন, তারও বর্ণনা দিচ্ছেন এথেনেসিয়াস নিকিতন।
তার মতে বিদর, বাহমনির যে রাজধানী বিদর, বিজয়নগরে অনেক মিল ছিল। অতএব পাশাপাশি দুটো বিজয়নগর বাহমনি, এই দুটো রাজ্যের মধ্যে প্রচুর মিল পেয়েছেন। কে পেয়েছেন? নিকিতন। তিনি কখনোই বিজয়নগরে যাননি, কিন্তু বিজয়নগরের অত্যন্ত একটি প্রাণবন্ত বর্ণনা দিয়েছেন। অতএব বাহমনিতে অবস্থান করছেন, পাশাপাশি বিজয়নগর রাজ্যের তিনি ইতিহাসকে জানার চেষ্টা করেছেন এবং তার ক্লারিফিকেশন বা ডেসক্রিপশন বা বর্ণনা তিনি দিয়েছেন। তিনি বলতে কে? নিকিতন, রাশিয়া থেকে এসেছিলেন যিনি। বিজয়নগরে সেনাবাহিনী 1 লক্ষ পদাতিক সৈন্য ছিল তার মতে। অতএব যেটা বলে এসেছি 1 লক্ষ আসপাস সকলে বর্ণনা পাচ্ছি আমরা, তাই 1 লক্ষ কিন্তু মনে রাখবে, তাই 1 লক্ষ মানুষের তিনি কিন্তু বর্ণনা দিচ্ছেন। তিনি বলতে কে? না, নিকিতন সাহেব। তাহলে বিজয়নগর একটা প্রাণবন্ত বর্ণনা দিচ্ছেন না গিয়েও, এবং বলছেন যে 1 লক্ষ এখানে সৈন্য ছিল, সেটাও বলছেন। কে বলছেন? নিকিতন। এবং 50,000 অশ্বারোহী সৈন্য ছিল। তা তিনি কি বলছেন যে 1 লক্ষ পদাতিক সৈন্য ছিল এবং 50,000 অশ্বারোহী সৈন্য ছিল। কে বলছেন? নিকিতন। এই বিশাল শহরটি 3টি দুর্গ দ্বারা বেষ্টিত ছিল বাহমনি রাজ্যটি, এবং পঞ্চদশ শতকে তিনি একমাত্র ভ্রমণকারী যিনি বিদরে পৌঁছেছিলেন 15 সেঞ্চুরিতে। ভালো করে মনে রাখবে, তিনি বিদরকে তৎকালীন মুসলিম ভারতে প্রধান শহর হিসেবে বলেছেন। তাই তিনি বিজয়নগরে যাননি, বাহমনি এসেছিলেন, তার রাজধানী বিদরে ছিলেন। বিদরকে তিনি মুসলিম ভারতবর্ষে প্রধান শহর বলছেন 15 সেঞ্চুরি বা পঞ্চদশ শতাব্দীতে। তিনি হলেন এথেনিসিয়াস নিকিতন। এবারে আসছে নেক্সট ট্রাভেলিয়ান দুয়ার্তে বারবোসা। দুয়ার্তে বারবোসা এই মানুষটা পরীক্ষায় দিয়েছিল যে নিচের কোন ট্রাভেলিয়ান বিজয়নগরে এসেছিলেন যিনি মালায়ালাম ভাষায় অসাধারণ পণ্ডিত ছিলেন। তো মালায়ালাম ভাষায় পণ্ডিত বা জ্ঞানী ছিলেন, আর বলতে হচ্ছে না দুয়ার্তে বারবোসা। এই মানুষটি আর কেউ নন, বারবোসা, ভালো করে মনে রাখবে। তিনি 1500 থেকে 1516 সাল পর্যন্ত সাউথ ইন্ডিয়ায় বা দক্ষিণ ভারতে ছিলেন। তিনি বিজয়নগরে সতীদাহ প্রথাটা ভীষণ ইম্পর্টেন্ট দিচ্ছেন। সতীদাহ প্রথার উল্লেখ কার বর্ণনায় পাচ্ছি? বারবোসা পাচ্ছি। দ্বিতীয় পর্যটক হিসাবে তিনি উল্লেখ করলেন, তিনি পর্তুগিজ সুবেদার হিসাবে আলবুকার্কের একজন দোভাষী ছিলেন, মনে রাখবে এটা। তাহলে পর্তুগিজ যে গভর্নর আলবুকার্ক, আলফানসো আলবুকার্ক, যিনি ভারতবর্ষে 1509 সালে ব্লু ওয়াটার পলিসি বা নীল জল নীতি নিয়েছিলেন, গোয়াই যার প্রাণকেন্দ্র ছিল, সে আলবুকার্কের একজন দোভাষী হিসাবে কাজ করে গেছেন, কেউ নন এই বারবোসা। বিজয়নগরে যে ঘন জনবসতি ছিল, দেশি হীরা, পেগুর লাল মণি, চীন এবং আলেকজান্দ্রিয়া প্রভৃতি দেশের তিনি কিন্তু বর্ণনা দিচ্ছেন রেশমগুলোর মতো। আরেকবার বলবো, বিজয়নগরে ঘন জনবসতি ছিল, দেশি হীরা, পেগুর লাল মণি, চীন এবং আলেকজান্দ্রিয়া রেশম, এইগুলোর বর্ণনা দিচ্ছেন। এবং কি বলছেন যে মালাবারের সিঁদুর, কর্পূর, কস্তুরী, মরিচ, চন্দন কাঠের সক্রিয় বাণিজ্য স্থান ছিল বিজয়নগর, তিনি বলছেন। তাহলে মনে রাখবো, তাহলে গোয়াতে পর্তুগিজদের হাত ধরে বিজয়নগর বাহমনির সমসাময়িক কালে এইগুলো কিন্তু একটা বাণিজ্যের বিশাল বড় স্থান ছিল। এইগুলো বলতে কোনগুলো? না, সিঁদুর, কর্পূর, চন্দন কাঠ, এইগুলো কিন্তু তোমরা ভালো করে মনে রাখতে পারো। কস্তুরী বা মরিচটা, মরিচ এখন আমরা পাচ্ছি, এটা গোলমরিচ বলছি, তার বর্ণনায় পাচ্ছি কিন্তু ভার্থেমার বর্ণনায়।
তার মতে বিজয়নগরের জাহাজগুলি মালদ্বীপে নির্মিত হলো। কেউ বলছে বিজয়নগরের জাহাজ কিন্তু কনস্টান্টিনোপল থেকে বাংলায় নির্মিত হতো, আবার ভার্থেমা বলছেন না, জাহাজগুলি মালদ্বীপে নির্মিত হতো বিজয়নগরের জাহাজগুলি। এবং কৃষ্ণদেব রায়ের আমলে রাজার পক্ষ থেকে প্রতিটি নাগরিককে পূর্ণ স্বাধীনতা দেওয়া হতো। এটা পরীক্ষায় দিয়েছে রেলে যে বিজয়নগরে কোন শাসক সবচেয়ে বেশি নাগরিকদের পূর্ণ স্বাধীনতা দিয়েছিল। তো যাই হোক, এই বিজয়নগর রাজা কৃষ্ণদেব রায় তিনি প্রতিটি নাগরিককে পূর্ণ স্বাধীনতা দিয়েছিল, এটা বলছেন আমাদের ট্রাভেলিয়ান। এবং নিজ নিজ ধর্ম অনুযায়ী প্রত্যেক মানুষ কিন্তু বসবাস করতে পারত, কাউকে কখনো জিজ্ঞাসা করা হতো নি আপনি খ্রিস্টান নাকি, আপনি ইহুদি কিনা বা আপনি মুর কিনা, অতএব কোনো ব্যক্তির কোনো ধর্ম জিজ্ঞাসা করা হতো না, তিনি বলছেন। এবং বিজয়নগরের কৃষ্ণদেব রায়ের আমলে যে স্বাধীনতা মানুষ ভোগ করত সে বিষয়ে সন্দেহ তিনি বলে যাচ্ছেন। নেক্সট আসবো ভার্থেমা। এই ভার্থেমা ভেরি ইম্পর্টেন্ট, যিনি প্রথম স্যার উপাধি পেয়েছিলেন পর্তুগিজদের হাত থেকে। ইতালির এই পর্যটক বীর সৈনিক উপাধি পেয়েছিল। তাহলে বীর সৈনিক উপাধি কে পেয়েছিলেন? ইতালি থেকে আগত ভার্থেমা। পর্তুগিজরা কাকে স্যার উপাধি দিয়েছিল? সেটা উত্তর হয় ভার্থেমা। এবং এই পেশায় একজন সৈনিক ছিলেন, ভালো করে মনে রাখবে এটা। হ্যাঁ দেখো, পেশায় একজন সৈনিক ছিলেন ভার্থেমা। কি ছিল? তাহলে ভার্থেমা ছিল একজন পেশায় সৈনিক। এটা কিন্তু ভালো করে তোমরা মনে রাখবে, কমন পেতে পারো কোশ্চেন ভার্থেমা। এবং এই মানুষটা 1502 থেকে 8 সাল পর্যন্ত ভারতবর্ষে ছিলেন। তিনি খাম্বাত উপসাগরে প্রতি বছর প্রায় 300টি বিদেশি জাহাজ যা আসতো তার উল্লেখ করেছেন। এই যে গুজরাট পশ্চিম সীমান্তে খাম্বাত উপসাগর, এখানে তিনি বলছেন যে প্রতি বছর 300টি বিদেশি জাহাজ আসতো। কে বলছেন? ভার্থেমা। এবারে আসবো নেক্সট ডোমিঙ্গো পায়েস, ভীষণ ইম্পর্টেন্ট ডোমিঙ্গো পায়েস, পর্তুগাল থেকে এসেছিলেন এই মানুষটি, মনে রাখবে এটা। বিজয়নগরে আসছেন এবং বিজয়নগর প্রভিন্সটা 200টি প্রদেশ নিয়ে গঠিত ছিল। বিজয়নগর রাজ্যটি, বৃহত্তর সাম্রাজ্যটি 200 প্রদেশের সমষ্টি ছিল। ডোমিঙ্গো পায়েস বলছে পর্তুগাল থেকে তিনি এসেছিলেন। বিজয়নগরকে তিনি ইতালির যে রাজধানী রোম, সেই রোমের সঙ্গে তুলনা করছেন এবং বিশ্বের সেরা শহর বলছেন বিজয়নগরকে, রোমের সঙ্গে কম্পেয়ার করছেন এই ডোমিঙ্গো পায়েস। কৃষ্ণদেব রায়ের যে প্রাসাদ ছিল, যেখানে অষ্টপ্রধান ছিল, সে অষ্টপ্রধানের কিন্তু উল্লেখ করছেন অষ্টদিগ্গজ, যেটা কৃষ্ণদেব রায় অষ্টপ্রধান শিবাজি ছিল। তো সেই অষ্টদিগ্গজ কৃষ্ণদেব রায়ের যে ছিল প্রাসাদের, সেটা পর্তুগালের যে ক্যাপিটাল লিসবনের সমস্ত প্রাসাদের চেয়েও বড় ছিল বলে। তো পর্তুগালের যে ক্যাপিটাল, যেখান থেকে ভাস্কো দা গামা এসেছিল লিসবন বন্দরে, যেখানে ভাস্কো দা গামার সবচেয়ে বড় মূর্তি বা স্ট্যাচু রয়েছে, সেই লিসবনের চেয়েও বড় প্রাসাদ ছিল কিন্তু বিজয়নগরে, বলছেন ডোমিঙ্গো পায়েস। 1520 সালে, অর্থাৎ নিকোলো কন্টির শতবর্ষ পর, 1420 তার শতবর্ষ পর 1520 সালে কে এসেছিল? নিকোলো কন্টি 1420, তার শতবর্ষে আসছে ডোমিঙ্গো পায়েস 1520 সালে বিজয়নগর শাসক কৃষ্ণদেব রায়ের আমলে এসেছিলেন কে? ডোমিঙ্গো পায়েস। কৃষ্ণদেব রায় সম্পর্কে সুস্পষ্ট ব্যাখ্যা যার বর্ণনাই পাই, তিনি আর কেউ নন, ডোমিঙ্গো পায়েস। কি বর্ণনা পাচ্ছি না, কৃষ্ণদেব ছিলেন মাঝারি আকার, ফর্সা গায়ের রং, একটু ভালো বংশের তিলক ছিলেন, কিছুটা মোটা ছিলেন, এইগুলো বর্ণনা দিচ্ছেন। কি ছিলেন? যে মাঝারি আকার ছিল কৃষ্ণদেব রায়ের, খুব লম্বাও নয়, ফর্সা ছিল গায়ের রং এবং একটি ভালো বংশের ছিল, কিছুটা মোটা ছিলেন, মুখে গুটি বসন্তের দাগ ছিল। কার? কৃষ্ণদেব রায়ের, তিনি বর্ণনা দিচ্ছেন। এবং গুণী পরাক্রমণশালী রাজা আমি এইরূপ কোথাও দেখিনি। কৃষ্ণদেব রায় সবচেয়ে শক্তিশালী রাজা ছিলেন এবং গুণী মানুষ ছিলেন তিনি বলছেন। তিনি সবচেয়ে জ্ঞানী এবং পরিপূর্ণ রাজা হিসাবে যতটা প্রয়োজন ততটাই তার মধ্যে ছিল, তার বর্ণনায় পাচ্ছি আমরা। এবং তিনি বলছেন যে একজন ব্যক্তির যা থাকা উচিত সাধারণ মানুষের মতোই তার সবটাই ছিল তা বলবো না, তবে তিনি ভালো মানুষ ছিলেন এটা বলছেন। যে তিনি একজন ন্যায়পরায়ণ ব্যক্তি ছিলেন, মানে সাধারণ মানুষকে তিনি ভালোবাসতেন, বিচার ব্যবস্থার ক্ষেত্রে খুব সরলীকরণ এনেছিলেন, মানে সকলেই সাধারণ মানুষ কিন্তু বিচার পেত কৃষ্ণদেব রায় সবাই, এটা মনে রাখবে এটা। তিনি হঠাৎ বা মাঝে মধ্যেই রাগান্বিত হতেন, এটাও তিনি বলছেন যে খুবই কোনো কিছু তার প্রবলেম বা সমস্যা হলে তিনি কিন্তু রেগে যেতেন। পায়েজ আরো বলছেন, কি বলছেন পায়েজ? না, বিজয়নগরকে তিনি কোনো একটি জায়গা থেকে সম্পূর্ণরূপে দেখা যায় না, এর পরিধি, এর ব্যাপ্তি অনেক বড় ছিল, তাই কোনো একটা দিককে কেন্দ্র করে বিজয়নগর আলোচনা করা যায় না। এবং বিজয়নগরের যে মানুষগুলো, বিজয়নগরের মানুষ কত ছিল সেটা কি কাউন্ট করতে পারেননি, অগণিত বলছেন তিনি। কি বলতে? পায়েস বলছেন। এবং এই নগরে কি কি ছিল না, আপনি প্রত্যেক রাষ্ট্র বা জাতির লোক পাবেন। অতএব যেমন খড়গপুরকে মিনি ইন্ডিয়া বলতো জওহরলাল নেহরু, সকল ধর্মের সকল ভাষার মানুষ দেখতে পাওয়া যায়, তাই খড়গপুরকে মিনি ইন্ডিয়া বলা হয়। তো মধ্যযুগ পড়তে গিয়ে দেখছি যে এখানে কোনো রাষ্ট্র বা জাতির লোক, সকল রাষ্ট্র সকল জাতির লোকই বাস করতো বিজয়নগরে, তিনি বলছেন। এবং বিজয়নগরের বাজারে সারা বিশ্বের এমন কিছু যেটা বিক্রি হয় না, সব বিশ্বের সব কিছু জিনিস বিজয়নগরের বাজারে পাওয়া যেত। এখানে প্রধানত হিরেটা ছিল ইম্পর্টেন্ট, ভালো করে মনে রাখবে। এবং এটা বিশ্বের সবচেয়ে ধনী শহর বলে চিহ্নিত করছেন তিনি। এখানে প্রতিটি গলিতে মন্দির স্থাপন করা হয়েছিল, কারণ মন্দির সমস্ত কারিগর এবং ব্যবসায়ীদের প্রতিষ্ঠানের অন্তর্গত ছিল, মনে রাখবে এটা। মন্দিরের উল্লেখ, হীরের উল্লেখ, সুন্দর রাষ্ট্রের উল্লেখ, বিভিন্ন জাতির বা ভাষার মানুষ বাস করতো এই বিজয়নগরে, তিনি বলছেন। নেক্সট আসছে ফার্নিও নুনিজ, যিনি ঘোড়া ব্যবসা করতেন। কিন্তু এই ফার্নিও নুনিজ ঘোড়ার ব্যবসায়ী ছিলেন এবং বিজয়নগরে শাসক অচ্যুত দেবরায়ের সময় 1535 সালে বিজয়নগরে এসেছিলেন তিনি। তাই অচ্যুত দেবরায়ের খুব কাছে ছিলেন ফার্নিও নুনিজ। তিনি মোট বিজয়নগরে 3 ইয়ার্স ছিলেন, 1535 থেকে 1538 পর্যন্ত ছিলেন। বিজয়নগরের নারী এবং ব্রাহ্মণদের ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট সবিস্তারে বর্ণনা দিয়েছেন ফার্নিও নুনিজ। তাই বিজয়নগরের ব্রাহ্মণদের সুস্পষ্ট ব্যাখ্যা দিচ্ছেন নুনিজ, বিজয়নগরের নারীদের সুস্পষ্ট ব্যাখ্যা দিচ্ছেন, বিস্তৃত আলোচনা করেছেন নুনিজ। তো আজকে এই পর্যন্ত রইল বিজয়নগর ট্রাভেলিয়ান। কেমন লাগলো একটু জানিও, ভালো লাগলে একটু লাইক কমেন্ট করবে এবং তোমাদের আবদার কিন্তু করতে থাকবে। এরপর যারা পার্সোনালি পড়তে চাইছো নেট সেট বা WBCS ব্যাচে অবশ্যই যোগাযোগ করবে। ইতিহাস সাবজেক্টকে মানুষ করার দায়িত্ব jana sir. যোগাযোগ নাম্বার 9903209080 এই নাম্বারে। বাই।